জয়পুরহাটের কালাই উপজেলার পুনট ইউনিয়নের ঐতিহাসিক নান্দাইল দিঘি সত্যি একটি অনন্য স্থাপনা এবং পর্যটন কেন্দ্র। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্ব একে স্থানীয় জনগণ ও পর্যটকদের জন্য আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। দিঘিটি খনন করেছিলেন রাজা নন্দলাল। এটি তার শাসনামলের একটি গুরুত্বপূর্ণ স্মারক এবং স্থানীয় ঐতিহ্যের অমূল্য নিদর্শন। দিঘিটির মোট আয়তন প্রায় 64 একর। জলকর রয়েছে প্রায় 30 একর, যা দিঘির প্রাকৃতিক সৌন্দর্যকে আরও উজ্জ্বল করেছে। নান্দাইল দিঘিতে ভ্রমণ করতে হলে কালাই উপজেলা থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে এটি অবস্থিত। অটো, ভ্যান বা ইজি বাইক ব্যবহার করে সহজেই এখানে পৌঁছানো যায়। দিঘির চারপাশে সবুজ গাছপালা এবং প্রাকৃতিক পরিবেশে মনোরম ও শান্তিপূর্ণ। আশপাশে রয়েছে মসজিদ, ঈদগাহ মাঠ, সরকারি স্কুল এবং কলেজ, যা এটিকে স্থানীয়দের জন্য একটি কেন্দ্রীয় স্থান হিসেবে গড়ে তুলেছে। পর্যটকদের জন্য রয়েছে রেস্ট হাউস এবং দিঘিতে শ্যালো মেশিন চালিত নৌকা ভ্রমণ আরও রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। ঈদ বা বিশেষ উপলক্ষে এখানে ভ্রমণ পিপাসুদের ভিড় চোখে পড়ার মতো। দিঘির প্রাকৃতিক পরিবেশ ও ঐতিহাসিক তাৎপর্য ভ্রমণকারীদের কাছে অনন্য অভিজ্ঞতা এনে দেয়।